চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি কমলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কমলা আছে, দেখেন হিউজ পরিমাণে। দেখেন কমলাগুলোর আপনার হচ্ছে ফলন দেখেন, দেখেন থোকায় থোকায় আপনার কেজি কেজি ফলন। তেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন আমাদের। এই দেখেন রেডি গাছ, বালতি সেট আপ রেডি গাছ। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন। আর এগুলো আপনার কাছে এখনো কালার আসেনি, আর যদি কালার আসে তো আপনার দেখতে আপনার হচ্ছে কেমন লাগে তো আপনারা দেখবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন বিদেশি বারো মাসি বৃষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন। দেখেন ফলন দেখেন কি পরিমাণ রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন, আপনার ছাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন। এই দেখেন রেডি গাছ একেবারে। তো এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনারা সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন এই গাছটা আপনারা দেখছেন, এগুলো আপনার হচ্ছে মাংস আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে টেস্ট হয়। আর এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরার আপনার হচ্ছে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে মাটিতে বেরিয়ে ওগুলো আপনার হচ্ছে ভালো হয় না, আর এগুলো গাছে ওঠে। তাই আমার চুইগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন সাথেই থাকুন। এই বিদেশি বারো মাসি জাম, এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারে। এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আর এগুলো আপনি ছাদেও লাগাতে পারবেন, সবই কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ চারা। দেখেন সবই আপনার হচ্ছে বালতির সেট আপ। এই চারাগুলো নিয়ে আপনি ছাদে লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে জামগুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতে খুবই সুন্দর। আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি, দেখেন মালটা দেখেন ওই হিউজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণে ফলন, আর সবই কিন্তু বালতি সেট আপ। দেখেন প্রচুর পরিমাণে ফলন, এখানে প্রচুর পরিমাণে ফলন। গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলো গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন আপনার হচ্ছে তাহলে দার্জিলিং কমলা, এই দেখেন বড় গাছ, আপনার ফলন কি চারিদিকে ফলন, চারিদিকে ফলন। এই দেখেন ফলন কি, ফলন কি দেখেন গাছে কি কি পরিমাণে ফলন, গাছ ভেঙে উঠতেছে এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া। আরো আপনাদের দেখাচ্ছে, এই দেখেন পাকিস্তানি মালটা, দেখেন বড় গাছ, আমাদের ইউজ পরিমাণে বড় গাছ আছে, প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন, কিন্তু আপনার হচ্ছে গাছের আপনালে পড়ে গেছে বলে ফলন গুলো বোঝা যাচ্ছে না। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আর গাছগুলো আপনার হচ্ছে দেখুন, আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। আপনারা কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্প চ্যানেলের সাথে সাথেই থাকবেন। এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের হিউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে। দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে পড়ে গেছে কি তাই দেখেন কি পরিমাণে ফলন, কি পরিমাণ ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আর একটু নিচে দেখেন, এটা হলো ওয়াল মশলা। একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে। এগুলো আপনার হচ্ছে রোদে শুকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন, কি আপনার হচ্ছে ব্লেন্ডার দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন, করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন। সকল ধরনের মশলা স্বাদ পাবেন। আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি, দেখেন এগুলো ছোট বালতি সেট আপ, এগুলো কমলা, ছোট বালতি সেট আপ, এগুলো কমলা। দেখেন যারা আপনার হচ্ছে বড় বালতি সেট আপ চারাগুলো নিতে নিতে পারবেন না, এগুলো ছোট বালতি হচ্ছেন। এখানে হিউজ পরিমাণে আমাদের লঙ্গান আছে, ফোর সিজন লঙ্গান আছে, লুবি লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, গোল্ডেন লঙ্গান আছে। এই দেখেন হিউজ পরিমাণে আমাদের এখানে লঙ্গান আছে কিন্তু। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছ আছে। এই গাছ এইগুলো আপনার হচ্ছে ফল ধরা যে লঙ্গানগুলো আপনার হচ্ছে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ হলো এগুলো পাখিতে ফলগুলো খেয়ে ফেলছে। এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে, আপনার ফুলও আছে গাছে। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে এখানে চারা আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। এই দেখেন হিউজ পরিমাণে লঙ্গান, হিউজ পরিমাণে আমাদের আপনার হচ্ছে জিও ব্যাগ সেটআপও আছে। এটা তারপরে আপনার হচ্ছে যে পলিব্যাগ, ছোট ছোট পলিব্যাগ, এগুলো আপনার সেট আপ আছে। তা যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ছোট বড় বিভিন্ন সাইজের আপনার গাছ আছে। তাই আপনারা যদি ফোর সিজন লঙ্গান, লবি লঙ্গান, থাই লঙ্গান, তারপরে কোহেলা লঙ্গান, আপনার গোল্ডেন লঙ্গান, যে যেটা লঙ্গান সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দ্রুত আপনার স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা এই লঙ্গান চারাগুলো সংগ্রহ করুন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি আপনার কাউ ফল, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। যারা বিদেশি বিদেশি আপনার প্রবাসী ভাইরা আছে তারা এই ফলগুলো খেয়েছেন, খেয়ে আপনার হচ্ছে এই চারাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন লাগাচ্ছেন। এই ফলগুলো এত স্বাদ, তারপরে লাগানোর পরে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশের মাটিতে হচ্ছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে, এই দেখেন ফোর সিজন লঙ্গান, দেখেন ফোর সিজন লঙ্গান আমি একটু আপনার হচ্ছে দেখাই। এদিকে দেখিছেন, একদিকে আপনার ছোট ছোট ফল হয়েছে, ছোট ছোট ফল হয়েছে। আর এগুলো আপনার হচ্ছে একদিকে আপনার ফল আমাদের খাওয়া শেষ, অলরেডি ফল পাকার কারণে ফল খাওয়া খাওয়া শেষ। আবার আপনার হচ্ছে এই দেখেন এগুলো আবার খাওয়ার মতো ইয়ে গ্রোথ হয়েছে। তেমন আমাদের এটা হলো মাতৃ গাছ। তাই যদি জিও ব্যাগ সেটা মাতৃ গাছও সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। এই দেখেন, আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। এই দেখেন, আমাদের এখানে চায়না কমলা, মালটা, বিভিন্ন ধরনের চারা আছে। এই দেখেন, এগুলো কিন্তু চায়না কমলা, ছোট চায়না কমলা, দার্জিলিং কমলাও আছে, সবই কিন্তু ফল ধরা। এই দেখেন, সবই কিন্তু বালতি সেট আপ। এই দেখেন, বালতি সবই কিন্তু সেট আপ। আপনারা এমন রেডি গাছ সংগ্রহ করে আপনার ছাদে লাগাতে পারেন, নিচেও লাগাতে পারেন। এই রেডি গাছ, কোনো কিছু করা লাগবে না, জাস্ট কিনবেন, আপনার বাসার ছাদে বসাই দেবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছে, এই দেখেন ভিয়েতনামি মালটা। এই দেখেন কমলা মালটা, আমাদের বিভিন্ন ধরনের আপনার ফল ধরা আছে। এই দেখেন জলপাই, বিদেশি বারো মাসে মিষ্টি জলপাই, বড় ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এই দেখেন হিউজ পরিমাণে এখানে কমলা মালটা আছে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এখানে কমলা মালটা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন, আর এগুলো এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন পাকিস্তানি মালটা, যে যেটা সংগ্রহ করতে চান আপনার খুশি, যে যেটা সংগ্রহ করতে চান, এদের জিও ব্যাগ রেডি গাছও আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।